ওরে বাবারে,
এখন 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 ভিডিওতে দিয়ে দেবো যে চমড়ি গায়ে তাড়া করেছে।
ভালো না চমড়ি, চলো পিছনে, তোমার পিছনে চমড়ি দেখ।
Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. আজকে আবার একটা নতুন সুন্দর ধামাকাদার ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা রয়েছি এখন গ্যাংটকের old Baba Mandir. আগের যে ভিডিওটা আমরা দেখিয়েছিলাম সেটা ছিল নিউ বাবা মন্দির, এটা old Baba Mandir. তো এই ভিডিওটা একটু লেট করেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা পুরোটা দেখে নাও, একটু স্কিপ না।
বন্ধুরা আমরা এখন চলে এসেছি old Baba Mandir এ। প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া দিচ্ছে এখানে।
old Baba মন্দির
আর মেঘগুলো দেখো কেমন করে পাহাড়টাকে ঢাকছে, ওই দেখো।
মেঘটা পুরো ঢেকে দিয়েছে, রাস্তার নিচে, রাস্তা রাস্তার নিচে মেঘটা চলে গেছে, মেঘের ওপরে আছে আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন মেঘের উপরে আছি, ভাসছি মেঘের উপরে। চলো ভিতরে যাওয়া যাক।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি, এটা old Baba Mandir আর নিউ বাবা মন্দির আমার আগের ভিডিওতে রয়েছে। তো তোমরা যারা যারা সেই ভিডিওটা দেখোনি তোমরা কিন্তু আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারো। আর এখন দেখতেই পাচ্ছ রাস্তাটা না বেশ সরু আর বেশ ভয় করছিল আমার এখানে ঢুকতে। তো চলো এখানে দেখতে পাবো আমরা বাবা হরভজন সিংয়ের সমস্ত ড্রেস পত্র, জুতো, সমস্ত ওনার জিনিসই এখানে সাজানো গোছানো রয়েছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই যে এই যে ড্রেসগুলো দেখছিল এইগুলো সবই ওনার। আর দেখো সুন্দর ফটো পুরো সাজানো রয়েছে। তো বন্ধুরা এখানে কিন্তু এই সেনাদের মুখ থেকেই শোনা যে এখানে বাবা হরভজন সিং তিনি নিজে স্বয়ং বিরাজ করেন। তিনি হয়তো আমাদের মধ্যে আর নেই, কিন্তু তার আত্মা ওখানে যে রয়েছে সেখানে তোমরা যদি কখনো গ্যাংটকে যাও অবশ্য ওল্ড বাবা মন্দিরটা ঘুরে এসো, তাহলেই বুঝতে পারবে। এখানে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এখন প্রণাম করে নিচ্ছে। এখানে বজরংবলীর মন্দির রয়েছে, মানে উনি যেখানে পুজো করতেন বজরংবলীর মন্দির সমস্তটাই রয়েছে ভিতরে। তো আমিও ওখানে একটু হনুমান চালিসা পাঠ করে নিয়েছি। আর এই যে এখানে মূর্তি গড়া রয়েছে।
তো বন্ধুরা ওখানে গিয়ে সেনাদের মুখ থেকে আমরাও জানতে পারলাম যে কোনো সৈনিক যদি যুদ্ধক্ষেত্রে আহত হন বা অনেক সময় হয় না রাতের দিকে ডিউটি দিতে দিতে অন ডিউটিতে যদি কোনো সৈনিক ঘুমিয়ে পড়েন, উনি নাকি এসে তাদের জাগিয়ে দেয়। মানে শুনে হাস্যকর হলেও এটাই সত্যি। তো আর এখানে দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর করে সানগ্লাসগুলো যে দেখতে পাচ্ছ সাজানো রয়েছে, এই সবগুলোই ওনার। আর এই যে খাতা রয়েছে, এই খাতাতে তুমি তোমার মনের মতো যা ইচ্ছা তুমি লিখতে পারো। তো এখানে ওই দাদাভাইও লিখলো আর আমিও একটু লিখলাম। আমাদের দেশের সৈনিকদের উদ্দেশ্যে আমি লিখেছিলাম তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, বাবা হরভজন সিং যেন সবাইকে ভালো রাখেন। আর এখানে খুব সুন্দর দেখছো সাজানো রয়েছে আমাদের দেশের ন্যাশনাল ফ্ল্যাগ দিয়ে। তো ওল্ড বাবা মন্দিরটা আমার বেশ বেশ সুন্দর লেগেছে, খুবই সুন্দর। তো চলো এখন বাইরের দিকে যাওয়া যাক।
সামনে তাকাও, নিচে তাকাও।
তো বাবা মন্দির দেখা হয়ে গেছে আমাদের, এবারে নিচের দিকে চলে যাবো। সিঁড়িগুলো বেশ উঁচু উঁচু, নামতে কষ্ট হচ্ছে।
ঘন্টাগুলো দেখো, ঘন্টাগুলো হ্যাঁ করো।
সামনে প্রসাদ দেওয়া হচ্ছে, তো আমরা এখন প্রসাদ নেব।
কোথায় সেটা পাওয়া যায়?
প্রসাদ নাও,
তো বন্ধুরা বাবা মন্দিরের প্রসাদও আমরা পেয়ে গেলাম। আর দেখো যাওয়ার পথে এখানে খুব সুন্দর একটা মানে সব টাইপের দেখলাম, এখানে জামা, টুপি আরও ঘর সাজানোর অনেক সামগ্রিক বিক্রি হচ্ছিলো, তোমরা চাইলে এখান থেকে কিছু কিনে নিতে পারো।
বাড়িতে নিয়ে
এই পকেটে রাখ, রাখ, রেখে চেন লাগে না, পকেটে রেখে রেখে চেন লাগে না।
এই আমাদের এখন যতই দেখছি ততই ভালো লাগছে বলো।
প্রসাদ নিলাম এখান থেকে, কাজু বরফি নিয়েছি।
হ্যাঁ, কাজু বরফি নিয়েছে, প্রসাদ, দারুণ লাগে। বাবা মন্দির আর তোমাদেরকে সবটাই দেখিয়ে দিলাম ভিতরে গিয়ে। আর খুব সুন্দর এখানকার পরিবেশ, আমার ভয়েসটা না ইকো হচ্ছে। তো দেখো, আর এখানে খুব সুন্দর মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, কানটান পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, খুব সুন্দর। তোমাদের দাদাভাই দেখো ওদিকে চলে গেছে, আমাদের গাড়ি ছেড়ে দেবে। চলো আর বেশিক্ষণ থাকতে পারবো না, এখান থেকে আমরা এখন বেরিয়ে যাবো। চলো যাওয়া যাক। তো এখন গাড়িতে উঠে যাবো। এবারে কোথায় যাবো গো? এবারে প্রোগ্রাম, এবারে এখন খাওয়া দাওয়ার প্রোগ্রাম, কারণ অনেক ঘুরেছি সকাল দিয়ে, এখনো খাওয়া দাওয়া হয়নি। এখন চলে যাবো, খাওয়া দাওয়া করে নেবো, তারপর আবার আসছি। ততক্ষণ টাটা।
তো বন্ধুরা আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। আর দেখো এত অপূর্ব লাগছে, মনে হচ্ছে মেঘের ভিতর দিয়ে আমরা ভাসতে ভাসতে চলে যাচ্ছি। মানে এক কথায় বলতে গেলে নেচার নিয়ে জাস্ট কোনো কথা হবে না, মানে সত্যি প্রকৃতির যে এত সুন্দর রূপ তা এখানে না গেলে মানে সত্যি জানতে পারতাম না, এত সুন্দর লাগছে। আর আমরা এখন চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি changu Lake. তো চলো changu Lake এ এখন নেমে পড়বো, আর এত সুন্দর অপূর্ব দৃশ্য সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঘুরতে এসে গুতিয়ে দিচ্ছে ব্যাগ, ইচ্ছে করে না। তুমি চড়বে চুমড়ির উপর? যাও ওঠো, আমি ভিডিও করে দিই।
কিছু কিছু changu Lake.
আচ্ছা, সাঙ্গুতে এসে কাঁপুনি দিচ্ছে।
আমার শীত করছে। আমি চমড়ি গাই
ইয়াক ইয়াক
ভিডিও শুরু হবে, ওটাই ভালো।
ইয়াক হাঁকছে।
চমড়ি গায়ে আগা ভালো করে তোল, আর হাঁকবে না। তুই এমন ভিডিও
হ্যাঁ, ওদের ফুকোতে তোর ওদের ফুটে ওদের ফুটে তুলে
ন্যাচারাল ভিডিওটা। এই ওর তখনই ক্যামেরাটা ধরে রাখা দরকার ছিল, ভিডিও খুললেই আগা।
ইয়া রাইডিং ও ইয়া কামড়ে দেবে কচ করে।
ওরে বাবারে,
এখন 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 ভিডিওতে দিয়ে দেবো যে চমড়ি গায়ে তাড়া করেছে।
ভালো না চমড়ি। পিছনে, তোমার পিছনে চমড়ি দেখো, দেখতেই পাচ্ছ বন্ধুরা চমড়ির পটি।
গায়ে
চমড়ি এখানে পটি করে দিয়েছে, কতটা পটি করেছে দেখো। প্লাস্টিকে করে বাড়ি নিয়ে যাবো চমড়ির পটি, চমড়ির পটি। দাঁড়া কি করছে দেখো, চমড়ি হেসে বলছে তুই পটি করেছিস। আমরা এখন চলে এসেছি changu Lake. দেখতেই পাচ্ছ ওই যে পুরো পাহাড়ের মাঝে মাঝে বরফ জমে আছে। কথা বলতে অসুবিধা হচ্ছে, এত ঠান্ডা লাগছে।
জলটা এখনো স্থির হয়নি, বরফে হবে।
আমরা এখানে এসেছিলাম ছাঙ্গুতে, তখন কিন্তু এই জলগুলো পুরো বরফ ছিল, তখন যদিও ব্লক করতাম না, তো তাই জন্য দিতে পারলাম না।
এই গাড়িটা করে আমরা
ওই কোন ওরে বাবা, ওরে বাবা,
এই গাড়িটা দেখো,
সাথে রয়েছে চমড়ি গাই, এক্ষুনি ওকে গুতিয়ে দিচ্ছিল।
क्या हुआ क्या हुआ तेरा?
সবাইকে হ্যালো বলে দাও বন্ধু। আমিও লাল, ও লাল, ও মাই গড,
এই সরি সরি,
সরি, ওরকম করছে কেন?
তো বন্ধুরা চমড়ির গুঁতো খেয়ে এখন বাড়ির দিকে রওনা দেব। মানে বাড়ি মানে কি, এখন গাড়িতে উঠে এখন হোটেলের দিকে যাব। কারণ চমড়িটা না খুব বদমাশ ছিল, যারা যারা চড়ছিল তাদেরকে কিছু বলছে না, যারা চড়ছে না ওর সঙ্গে একটু সেলফি তুলতে চাইছে, একটু ফটো তুলতে চাইছে, তাদেরকে ওইভাবে মানে গুতাচ্ছে না, মানে ভয় দেখাচ্ছে, মানে ও পুরো প্রফেশনালি বিজনেসটা বুঝে গেছে এই আর কি। তো চলো এখন আমরা গাড়িতে উঠে পড়েছি আর এখন চলে যাব আমাদের হোটেলের দিকে। ঘড়িতে এখন বেশ বেলাও গড়িয়ে গেছে, এখন বাজে দুপুর ওই দুটো মতো, তাই এই বাইরে থেকেই আমরা লাঞ্চটা সেরে ফিরবো। তো চলো এখন চলে এসেছি একটা দোকানে, মানে এখানে জামা কাপড়ও আছে, আবার খাওয়া দাওয়ার আইটেমও সমস্ত কিছুই এখানে ব্যবস্থা রয়েছে। আর দোকানটা খুব পয় পরিষ্কার, ভীষণই ভালো। তো এখন এখানে চলে এসেছি, এখানে কিছু দুপুরের লাঞ্চ করে নেবো সবাই, তারপরে আবার গাড়িতে উঠে যাবো, কারণ এখন অনেকটা রাস্তা জার্নি করতে হবে। তো চলো দেখা যাক আজকে কি কি খাচ্ছি। আর দেখতেই পাচ্ছ গরম গরম খাবার, কারণ আমরা এই যে বসে আছি সবাই মিলে, আর দেখতেই পেলে প্রেশার কুকারে সবে চালটা দেওয়া হলো, মানে এখন চালটা দিয়ে ভাতটা হবে, সেই ভাতটাই আমরা খাবো, দেখে নাও।
এই নাও ধরো,
ঠান্ডা লাগছে বলে এই যে দিয়েছে গরম জল, গরম জলে।
ওষুধ দিলাম।
বাইরের অবস্থা দেখো, ওরে বাবা।
এখানে রাস্তা ভালো আছে, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, সবাই ঠান্ডার জিনিস গায়ে পরে বসেই আছে, দেখতেই পাচ্ছ। আর সাথে চলে এসছে গরম গরম ফ্রাইড রাইস। তো সব মিলিয়ে খাওয়া দাওয়াটা কিন্তু খুবই জমজমাট। আর বাইরে চলছে স্নোফল, মানে এতটাই ঠান্ডা এখানে কি বলবো। আর দেখতেই পাচ্ছ পাহাড়ে এরকম দুর্গম জায়গায় এইটুকু খাবারই অনেক বলে মনে হচ্ছে। তো আমরা এক প্লেট মিক্স ফ্রাইড রাইস নিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের দাদাভাইয়ের আমি খেয়েছিলাম। আর এখানে ওয়েদারের অবস্থা দেখো, পাহাড়ে জানো তো মিনিটে মিনিটে ওয়েদার চেঞ্জ হয়, এই বৃষ্টি হচ্ছে এই রোদ্দুর হচ্ছে, কোনো ঠিক ঠিকানা নেই। দেখো কেমন মেঘে এসে পুরো পাহাড়টাকে ঢেকে দিয়েছে। এত অপূর্ব দৃশ্য না আমি আগে তো কোনোদিনই দেখিনি, এত ভালো লাগছে কি বলবো বন্ধুরা। ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু সত্যি চোখ থেকে যেটা দেখা যায় না সেটা কিন্তু ভিডিও বা কোনো কোনো ক্যামেরার লেন্সে কিন্তু সেটা ধরা পড়ে না। আর প্রকৃতিকে সেইভাবে তুলে এনে সবার সামনে দেখানোটাও অতটা পসিবল নয়। ওই জন্য মানুষেতে খরচা করে পরিশ্রম করে অত দূর ঘুরতে যায়। আর এই পাহাড়ের দুর্গম রাস্তায় যেতে যেতে তো আমার শরীরের অবস্থা কাইল, তাই জন্য তেমন কিছু আর খেলাম না, এই অল্প একটু ফ্রাইড রাইস খেয়েই আবার উঠে পড়বো গাড়িতে। আর এই যে কালো মেঘ করেছে, সবে ভাবছিলাম এই মনে হয় বৃষ্টি আসবে, বলতে বলতেই পুরো স্নোফল। চোখের সামনে প্রথম দেখা স্নোফলের অভিজ্ঞতা, আহা সে এক রোমাঞ্চকর, কি বলবো বন্ধুরা, অপূর্ব অপূর্ব, জাস্ট ওয়াও। এরকম সুন্দর জায়গা উপভোগ করতে কে না চায় বলো বন্ধুরা। কিছুদিন আগে তোমরা দেখতেই পেলে কত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা। আমি তো তখন বাড়িতে বসে বসে ভাবছি, যখন ওই মেল ট্রেনে করে আমি সারা রাত ধরে ওই ট্রেনটাতে যাচ্ছিলাম না, আমার ট্রেনে তো ঘুমই হয় না, আর এই সমস্ত আজে বাজে চিন্তা, এই সমস্ত আজে বাজে নিউজগুলো খুব বারবার মনে পড়ছিল। তো কি করব বলো বন্ধুরা, যার কপালে যা থাকবে তাকে সেটা ফেস করতেই হবে। অনেক দুর্গম রাস্তা দিয়ে কিন্তু আমাদেরকেও এখানে এসে পৌঁছাতে হয়েছে, অনেকটা দুর্গম, মানে রাস্তার দুপাশ দিয়ে ফাটল ধরে গেছে। আগের ভিডিওতে আমি দেখিয়েছি, তো সেই ভিডিওগুলো না দেখলে তোমরা দেখে নিও। তো সেরকম রাস্তা দিয়েও কিন্তু আমাদের যেতে হয়েছে, শুধু ঠাকুরের নাম নিয়ে চলে গেছি। আর এখন এই খবরটা শুনে তো এত খারাপ লাগছে, কি করব বন্ধুরা, যাদের পরিবারের সঙ্গে এই সমস্ত হয়েছে তারা কিন্তু তাদের যে কি অবস্থা হচ্ছে সে তারাই জানে। আর এদিকে দেখো বন্ধুরা, বলতে বলতেই স্নোফল কিন্তু শুরু হয়ে গেছে, মাটিতে পড়ে আছে বরফ। আমি সেটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
গাইস দেখো এখন হচ্ছে স্নোফল, সব একসাথে পাওয়া হয়ে গেল।
দেখ
দেখি একটু কেমন স্নোফল।
ওটা ঢুকবে আগে, তারপর
এই দেখো একটা বরফ পেয়েছি, এই যে পেয়েছি একটা বরফ, বরফের টুকরো টুকরো ছিদ্র। স্নোফল হচ্ছে, উ প্রচন্ড ঠান্ডা লাগছে। আসো আসো, চলো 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 চলো।
এই
আমার সাদা, আমার সোয়েটার পুরো সাদা হয়ে গেছে। খোলো খোলো খোলো, যাও যাও যাও। আরে
দেখো ব্যাগের উপরে দেখো, এই দেখো, এই এখানে দেখো, ব্যাগে দেখো,
ব্যাগের উপরে দেখে ওটো ওটো দেখিয়েছি তুমি ওটো।
এই দেখো সিটটা দেখো।
এই সিটে সিটে পড়েছে, সিটে পড়েছে রে।
দাদা কই, দাদা কই?
সিটটা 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 ঝাড়ু মারো, ঝাড়ু মারো।
দেখেছো বন্ধুরা, এই গরমের মধ্যে আমি কেমন ঠান্ডায় ঠক ঠক করে কাঁপছি। যেখানে বরফ পড়ছে তো সেখানে কাঁপ আসবে, এটাই স্বাভাবিক। আর যেখানে কলকাতায় চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, আর সেখানে এক জায়গায় পড়ছে স্নোফল, অদ্ভুত না? তো দেখতেই পাচ্ছ বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, গাড়ির কাচ তুলে দেওয়া হয়েছে, আর গাড়ির উপরে বড় বড় পাথরের মতন সেই বরফগুলো এই কাচের উপরে এসে পড়ছে। তো অনেক অনেক স্নোফল হয়েছে, মানে বেশ বড় বড় স্নোফলই দেখতে পেলাম। তো সব রকম অভিজ্ঞতাই হলো আর কি। আর এরকম গাড়িতে চলছিল সুন্দর একটা সং, তো সেটা শুনতে শুনতেই একদম হোটেলের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর অবশ্যই চ্যানেলের পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিতে ভুলো না, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো চলো খুব সুন্দর এই রাস্তা দিয়ে এখন চলে যাব সুন্দর গান শুনতে, আর সাথে তো স্নোফল আছেই। আর তোমরাও ভিডিওটা এনজয় করতে থাকবো, পুরোটা শেষ পর্যন্ত দেখে নাও। আর আশ্চর্য বিষয় বন্ধুরা, এখন হচ্ছে ঘড়িতে বাজে দুপুর তিনটে, পুরো সন্ধে নেমে আসলো, মানে দশ মিনিটের মতো হবে এরকম পুরো গাঢ় অন্ধকার পুরো ঢেকে গেল।
পাহাড়ের প্রকৃতির
মানে এটাই না বৈশিষ্ট্য, কখনো ভালো কখনো মন্দ, কখন যে বৃষ্টি নামবে আর কখন যে রোদ উঠবে তাকে কিন্তু কেউ বলতে পারে না। হঠাৎ করে স্নোফল এসে পুরো পাহাড়গুলোকে মেঘ দিয়ে ঢেকে দিল, এ এক অপূর্ব দৃশ্য। আর নিচ দিয়ে দেখো, জানলার কাছের দিয়ে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম ছোট্ট ছোট্ট গাড়িগুলো, মানে রাস্তাগুলো যেভাবে যেভাবে এসছে এই গাড়িগুলো কত ছোট ছোট লাগছে, মানে তাহলে বুঝতে পারছো আমরা কত উঁচু দিয়ে যাচ্ছি। পুরো কালো অন্ধকারে মনে হলো ঠিক সন্ধ্যে সাতটা বাজে, কিন্তু এখন ঘড়িতে বাজে দুপুর তিনটে। কি অদ্ভুত, তাই না বন্ধুরা? আর বাইরে কিন্তু চলছে মুষলধারা বৃষ্টি, আর তার সাথে স্নোফল তো চলছেই। দেখো কাছের উপরে কি বড় বড় স্নোফলগুলো পড়ছে।
এখানে এত বৃষ্টি হচ্ছে আর আমাদের কলকাতায় এক ফোঁটাও বৃষ্টি নেই, যেখানে বৃষ্টির খুবই দরকার। একটু আগে বাড়িতে মাকে ফোন করে জানতে পারলাম আজকে নাকি বেশি টেম্পারেচার, এত রোদ্দুর যে বাইরেই নাকি বেরোনো যাচ্ছে না। আজকে কলকাতার টেম্পারেচার রয়েছে চল্লিশ ডিগ্রি। ভাবা যায়, যেখানে বৃষ্টির দরকার সেখানে আর বৃষ্টি পরিমাণ বৃষ্টি হচ্ছে আশা করি বুঝতেই পারছো।
কি পরিমাণ।
দেখো পুরো কালো অন্ধকারে ঢেকে গেছে এই দুপুর তিনটের সময়। আর সব থেকে বড় কথা, আমরা এতটাই পাহাড়ের উঁচুতে রয়েছি যে এটা মেঘ না কুয়াশা আমরাও কনফিউজড। তো তোমরা যদি কেউ জানো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন যাওয়া যাক।
আর আজকে গাড়ির ড্রাইভার দাদা এত জোরে চালিয়েছে যে আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি, কারণ আমাদের পরে যে গাড়িটা ওটা এখনও ঢোকেনি, তো আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তো এখন একটু ভাবছি রেস্ট নেবো, তারপর একটু সামনে একটা মার্কেট আছে ওখানে যাব। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।